শুভ সকাল সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই কয়েকদিনের বৃষ্টিতে একদম ঢাকা শহর একদম কাক ভেজা বৃষ্টির মতো হচ্ছে একাকার হয়ে গিয়েছে।
পুরো
যেমন কাক ভিজে একাকার হয়ে যায়, তেমন আমরাও ভিজে একাকার হয়ে গিয়েছি। একবার বের হচ্ছি, আবার একটু ভিজে একদম বাসায় ফিরতে হচ্ছে। তো এদিকে হচ্ছে সকালবেলার সব রান্নার আয়োজন চলছে। বাসায় আজকে গেস্ট আছে, গেস্টের আয়োজনগুলো থাকে বাসার সব ফ্যামিলিতে অন্যরকম, যে টেনশন থাকে কখন কি করব, কোনটার আগে কি করা যায়, কোনটা শেষ করে আবার কোনটাকে ধরা যায়। তো সকালবেলা হচ্ছে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। টেনশন থাকে, ঘুম আসে না রাত হলে। একদম সকালবেলা উঠে যেগুলো বের করার দরকার সেগুলো বের করে নিয়েছি। গত রাতে কিছু কিছু কাজ একদম এগিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে জাস্ট হচ্ছে সকালের জন্য 4টা ইলিশ মাছ আর হচ্ছে কিছু পোয়া মাছ নিয়ে নিলাম। এগুলোকে ওদেরকে কেটে কুটে আমি ভালোভাবে তাড়াতাড়ি হচ্ছে গুছিয়ে দেওয়া, আর যেগুলো হচ্ছে গোছানোর দরকার ওগুলো হচ্ছে আশপাশে এদিকে গুছিয়ে নিচ্ছি। পোয়া মাছ কাটা নিয়ে একজন আপু আমাকে বলেছিলেন, আপু পোয়া মাছ এভাবে কাটবেন না। আপু কিভাবে কাটবো প্লিজ একটু করে আমাকে শেয়ার করবেন যে আপু এভাবে কাটলে জিনিসটা সুন্দর হয় বা এভাবে কাটলে পোয়া মাছ ঠিক আছে। আমি তো ছোটোবেলা থেকে যারা যেভাবে কেটে আসছে ওভাবে ফলো করা, জাস্ট সবার কাটাকাটি দেখে আমি শেখা, হয়তোবা আমার চেয়ে অন্যভাবেও কাটা যায়। আমি যেভাবে কেটেছি একটু করে আমি হয়তোবা খেয়াল করেছেন। একটা তানজিনা আপু লিখেছিলেন আমাকে পরশু দিন একটা পোয়া মাছের ভিডিওতে আমি পোয়া মাছ কাটাটা দেখিয়েছিলাম, তখন বলেছিলেন আপু পোয়া মাছ কাটাটা আপনার হয়নি, পোয়া মাছ কাটাটা এভাবে না, আপনি পোয়া মাছ কাটাটা একটু শিখে নেবেন। সো সরি আপু, আমি মাইন্ড করিনি, জাস্ট আমি আপনাকে একদম ফ্রেন্ডলি বললাম যে পোয়া মাছটা কিভাবে কাটবো। আমি দুরকমভাবে কাটি, একটু হচ্ছে কান ভেঙে দিয়ে মাছের যে কানটা আছে ওটাকে একটু ইলিশ মাছের মাথা যেভাবে বড় রাখি সেভাবে একটু ভেঙে কাটি বড় পোয়া মাছ হলে। আর ছোটো পোয়া মাছ আজকে যেগুলো কাটলাম এগুলো হচ্ছে ফ্রাই করার জন্য, সেজন্য দুপাশ থেকে কানের একদম দুপাশ ফেলে দিয়ে জাস্ট হচ্ছে মুখ দিয়ে বা গলা দিয়ে বলেন, গলাটা না কেটে মাছের ঝোলাটা বা ময়লাটা বাইর করার জন্য আমি মুখ দিয়ে হচ্ছে যেমন কান টান দিলে ভিতর থেকে মাছের ময়লা সহকারে চলে আসে ওভাবে কাটলাম। তো এদিকে হচ্ছে ইলিশ মাছগুলো কেটে দিচ্ছি। পোয়া মাছ বড়গুলো যেভাবে কাটছি সেটাও শেয়ার করছি। ইলিশ মাছের মাথা যেভাবে কাটি ওভাবে বড় পোয়া মাছগুলো কাটলাম। ছোটো পোয়া মাছটা জাস্ট হচ্ছে কানগুলো ফেলে দিয়ে ভিতর থেকে যে ফুল, পোয়া মাছের বালিশের মতো একটা ফুল থাকে বা হচ্ছে লম্বাটে একটা ফুলের মতো বা ডিজাইনের মতো থাকে, ওটা ফেলে দিলাম। আর হচ্ছে ময়লাটাকে টান দিয়ে কান দিয়ে বা গলা দিয়ে বের করে ফেললাম, গলাটাকে কাটলাম না। এগুলো হচ্ছে ফ্রাই করার জন্য। দুইভাবে আমি মাছ কাটা শেয়ার করলাম, হয়তো বা বুঝতে পেরেছেন, না বুঝলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আমি অবশ্যই শেয়ার করব যে কিভাবে আমি পোয়া মাছটা কেটেছিলাম। এই যে আমি যখন ধুয়ে নিচ্ছি তখনই হয়তো বা খেয়াল করেছেন বড় পোয়া মাছটাকে আমি কিভাবে কেটেছি, ছোট পোয়া মাছটা আমি কিভাবে কাটছি। এনেছিলাম মোরগগুলোকে ভালোভাবে ছেঁকে তারপরে হচ্ছে ফিস করে নিয়ে তারপরে আবার ধুয়ে একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে কাটাকাটি করছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। সব মাংসগুলো রান্না করব না, অল্প করে কিছু মাংস রান্না করব আর কিছু মাংস হচ্ছে রেখে দিব। আর যে কোনো মোরগ যখন ছেঁকে আমরা যে কাটার জন্য রেডি করি, তখন হয় কি, মোরগ থেকে তেল বের হয়ে, চামড়া থেকে তেল বের হয়ে পিচ্ছিল একটা, মানে তেলে পিচ্ছিল হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে পিচ্ছিল ভাবটা যাওয়ার জন্য হচ্ছে আমি কোনো রকমের সাইজ করে দেন হচ্ছে একটু ধুয়ে আবার একটু খসখসে যখন হয়ে গেল মাংসটা, তখন হচ্ছে আবার ছোটো ছোটো সাইজ করে নিয়ে হচ্ছে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। এদিকে হচ্ছে 5 কেজি গরুর মাংস এনেছিলাম। তো 5 কেজি গরুর মাংসকে এখন একদম ফ্রেশভাবে আমরা এটাকে বলি আমাদের গ্রাম্য ভাষায় যে, না থাক বলবো না, বললে সবাই হাসাহাসি করবেন। তো জাস্ট আমি নিজেদের মতো করে বলি যে গরুর মাংসের গায়ে যে ময়লা থাকে বা যে ময়লাগুলো একটু আঠালো টাইপের থাকে, ওগুলাকে ফেলে দিয়ে গরুর মাংসগুলোকে আমি হচ্ছে ফ্রেশভাবে কেটে নিচ্ছি। এভাবে স্বাভাবিকলি সবার বাসায় কাটেন, তবে আমার শ্বশুর যদি থাকতেন তাহলে আমার শ্বশুর আমাকে এভাবে কাটতে দিতেন না, একদম ছোট ছোট করে কাটতে দিতেন। উনি গরু মাংস বড় কাটা পছন্দ করে না, একদম ছোট ছোট করে কাটে। আর আমরা অনেক সময় হয় কি, কষাই যেভাবে আমাদেরকে কেটে দেয় জাস্ট ওভাবে হচ্ছে এনে একটু পরিষ্কার করে দেন হচ্ছে আমরা বড় বড় করে পিস পিস অবস্থায় রান্না করে ফেলি। তো এই যে সব কিছু কাটাকাটি শেষ, এখন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। জাস্ট হচ্ছে গরুর মাংস, মোরগের মাংস, পোয়া মাছ দুরকমভাবে কেটেছি, একটা হচ্ছে ফ্রাইয়ের জন্য, একটা হচ্ছে রান্নার জন্য। ইলিশ মাছের মাথাগুলোকে কেটে নিলাম মুগ ডাল দিয়ে রান্না করার জন্য। দেন হচ্ছে এক এক করে সব কিছু ধুয়ে পরিষ্কার করে হাতের কাছে নিয়ে একটার পর একটা হচ্ছে আমি জাস্ট হচ্ছে রেডি করে নেব। ইলিশ মাছের লেজগুলোকে ভর্তা করার জন্য রেডি করলাম, আর ইলিশ মাছের মাথাগুলোকে মুগ ডাল দিয়ে রান্না করার জন্য রেডি করলাম। ইলিশ মাছের মাঝের অংশগুলোকে হচ্ছে ফ্রাই করার জন্য রেডি করেছি, আর এদিকে হচ্ছে পোয়া মাছ ফ্রাই করব। মোরগের মাংস অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেক হচ্ছে দুপুরে রান্নার জন্য রেডি করছি, আর গরুর মাংস পুরোটা নিয়ে নিলাম রান্না করার জন্য। তারপরে হচ্ছে এখন হচ্ছে এক এক করে সকল মশলা দিয়ে সব কিছু হাতের কাছে নিয়ে এভরিথিং হচ্ছে এখন আমার হচ্ছে একটার পর একটা চুলা খালি হওয়া আর একটার পর একটা রান্না বসিয়ে দেওয়া। মাছের আইটেম অনেকগুলো হয়ে গিয়েছে। আপনারাই বলতে পারেন যে আজকে কী কী মাছ রান্না করেছি, আমি বলবো না, কারণ আমি অনেকবার বলেছি কী কী মাছ রেডি করেছি, কী কী মাছ নিয়েছি, কী কী মাছ রান্না করবো আজকে, কতটুকু নিয়েছি, কতটুকু রান্নার জন্য রেডি করেছি। বাসায় মেহমান আসলে আমরা অনেক কিছুই রান্না করি, তারপরেও মনে হয় যেন রান্না শেষ হয় না। অল্প কিছু রান্না করছি, যে রান্নাগুলো মনে হয় যেন রান্নার মতোই লাগছে না, মেহমানের সামনে এতটুকু রান্না কিভাবে হবে। কিন্তু যখন টেবিলে বাড়তে যাই তখন মনে হয় যেন না, হ্যাঁ অনেকগুলো রান্না করেছি। তবে মেহমান আসার আগ মুহূর্তে এই জিনিসটা ফিল করা হয় না, মনে হয় যেন আপনজনদের জন্য হোক, আপনজন ছাড়া হোক, যে কেউ আসুক না কেন তাদের জন্য কিছু রান্না করা বা টেবিলটাকে একদম রান্না করে সব কিছু সার্ভ করে ভরে ফেলা, দেখতে ভালো লাগা বা পুরো বাসাটাকে পরিপাটি করে রাখা, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো যাই হোক, এদিকে হচ্ছে সকালের নাস্তাটা করার পর পর হচ্ছে এক কাপ রং চা, এক কাপ দুধ চা করে নিলাম। দুধ চাটা আমার জন্য, রং চাটা আমার খুবই কাছের মানুষের জন্য। 2 কাপ চা দুই ধরনের কালারের জন্য মন মানসিকতার ব্যাপারে সবসময় আমি একটা কথা কেয়ারফুলভাবে বলি যে প্রতিটা মানুষের মন মানসিকতা, প্রতিটা মানুষের চয়েস বা প্রতিটা মানুষের আলাদা আলাদা একটা অনুভূতি থাকে যা চায়ের কালারের মাঝে আছে আমার আজকের। কারণ যেমন আমি চয়েস করে পছন্দ করি দুধ চা, আরেকজন পছন্দ করে রং চা। তো কারো মনের সাথে কারো মিল নেই, অনুভূতির সাথে মিল নেই, মন মানসিকতার সাথে মিল নেই। কথা বলতে বলতে অনেক রান্না কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে কই মাছ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে রান্না করা, হালকা ভাজি করে তারপরে দুই চুলোয় হচ্ছে দুটো মাংস বসিয়ে দিয়েছি। এক চুলোয় হচ্ছে গরুর মাংস, আরেক চুলোয় হচ্ছে মোরগের ঝাল মাংস। আসলে সব আইটেমে করছি, যার যেটা পছন্দ, যে যেটা খেতে পছন্দ করে বা সামনে দিব, যার যেটা ভালো লাগে নেবে। সকালের কাজগুলো শেষ হওয়ার পর অনেক কিছু জমা হয়ে গিয়েছে, ওগুলো একদম বেসিন ভর্তি করে আমি রেখে দিয়েছি। জাস্ট হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি 12টার ভিতরে কমপ্লিট করতে পারলে হবে কি আমার দুপুরের কাজগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তার পাশাপাশি ওরা হচ্ছে বাকি কাজগুলো কমপ্লিট করতে পারবে রান্নাঘর এবং পুরো বাসার। তো মেহমান আসলে একটু বাসাটা ফ্রেশভাবে গুছিয়ে রাখতে বা প্রতিটা বিছানার চাদর চেঞ্জ করতে কিন্তু আমরা গৃহিণীরা যারা আছি তারা কার্পণ্যতা করি না। আর পাশাপাশি হচ্ছে নিজেকে একটু সুন্দরভাবে গুছিয়ে প্রেজেন্ট করাতেও আমরা কিন্তু অভ্যস্ত। যেমন প্রতিটা রান্না যাই করি না কেন বাসাটা ফ্রেশ করে গুছিয়ে রাখা, দেন হচ্ছে নিজেকে একটু সুন্দর করে প্রেজেন্ট করা সবার সামনে এবং সুন্দর করে সবার সামনে আবার এসে দাঁড়ানো বা সব কিছু সার্ভ করা, এগুলোর মাঝেও কিন্তু রান্নাবান্নার মাঝামাঝি কিন্তু এই কাজগুলো কিন্তু একটা আর্টের ব্যাপার বা মন মানসিকতার ব্যাপার। তো ভর্তা করছি, ভর্তাগুলো নিজের হাতে করছি, 5-6 রকমের ভর্তা। তো ওরা তো থালাবাটি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবে বা করতেছে, আবার পাশাপাশি বাসাটা পরিষ্কার করা, মেহমান আসা আসা টাইম, এই ধরনের একটা অবস্থাতে হচ্ছে একদম 10-15 মিনিট আগে ভর্তাগুলো করে ফেললাম। আর হচ্ছে এখন হচ্ছে আমি নিজে ফ্রেশ হয়ে একদম ফ্রেশ জামা কাপড় পরে দেন হচ্ছে এখন রান্নাঘরে এসে কোন বাটিতে কোন কালারটা নিলে বা কোন পদের রান্নাটা নিলে ফুটে উঠবে সেই কালারফুল বাটি নিলাম। তারপরে আজকে সব কিছু কালারফুল একটু ইউজ করলাম টেবিলে। আর হচ্ছে লাস্ট ইলিশ মাছ ফ্রাই, তারপর হচ্ছে পোয়া মাছের ফ্রাই, এগুলো তো মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে পোলাও আর রোস্ট হচ্ছে বাইরে থেকে আনিয়েছি, ওগুলো হচ্ছে জাস্ট হচ্ছে টেবিলে সার্ভ করে দিয়ে দেওয়া। হচ্ছে রান্না করতে করতে মনে হচ্ছিল যেন কেমন জানি কোনো কিছুই রান্না করছি না, অল্প আইটেমে রান্না হচ্ছে, কি করছি না করছি মেহমানের জন্য মনে হচ্ছে এক এক করে করতে করতে পরে দেখলাম যে আসলে আমার টেবিলটা ফুলফিল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর আসলে এটা আমরা সব নারীরাই করি বা সবাই একটু অভ্যস্ত, যারা একটু মেহমানদারি করতে পছন্দ করি বা অনেক আইটেম রান্না করে মেহমানের সামনে দিতে পছন্দ করি বা চেষ্টা করি যে মেহমানের সামনে একটু ভালোভাবে কিছু রান্না করে দেওয়া। তো সেক্ষেত্রে হচ্ছে সবচেয়ে ব্যাপার হচ্ছে দাওয়াতের বেলায় যদি কাউকে দাওয়াত দিয়ে বলি যে বা ইনভাইট করি যে তুমি কালকে দুপুরে আমার বাসায় খাবে, কিন্তু তুমি আসবে, কিন্তু আসতে হবে, তোমার জন্য আমি রান্না করব, তখন কিন্তু মানে একটা টেনশন ফিল থাকে বা টেনশন থাকে মনের মধ্যে যে না অনেক কিছু রান্না করব, অনেক কিছু দিব বা অনেক কিছু খাওয়াতে হবে। তো রান্নাবান্না শেষ, তো সব কিছু গুছিয়ে মেহমানের জন্য রেডি করে মেহমানকে খাওয়ায়ে আবার হচ্ছে বিকেলবেলা হচ্ছে আমরা যে সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার দাবার যাই করি না কেন, টেনশন করে যাই টেবিলে সার্ভ করি না কেন, খাবার দাবারের পর যখন থালাবাটি বের হয় এতগুলা, যখন এগুলা ধোয়ার একটা ব্যাপার স্যাপার আসে তখনই অলসতা একদম পুরো শরীরে ভরে যায়। এটা কার কার বেলা হয় আমাকে অবশ্যই জানাবেন। এই তো বিকালের আইটেমগুলো হচ্ছে যে একটু রেস্ট নেওয়ার পর, সবাই গল্প করার পর, টিভি দেখার পর বা হই হুল্লোড়ের পর আবার হচ্ছে বিকালে একটু নাস্তার আইটেম, চা বা যারা মেহমানেরা এসেছিল তারা যা কিছু এনেছিল বা বাসায় যা কিছু আমি ডেজার্ট টাইপের রেডি করেছি সব কিছু টেবিলে দিয়ে চা করে, দুধ চা, রং চা, সব রকমের চা দিয়ে হচ্ছে সবার সাথে গল্প গুজব করে আসরের পরে একটা ছোট্ট একটা চায়ের আড্ডার মাঝে মেহমানের সাথে কথা বলে জাস্ট মেহমান যখন চলে যায় তখন আবার বিদায় মুহূর্তটা মনে হয় যেন খুবই খারাপ লাগা কাজ করে, আল্লাহ মেহমান আসলো তো চলে গেল। তো আসলে মেহমানদেরকে দেখাতে পারলাম না, সো সরি। কারা এসেছিল এটা আর বলতেও পারলাম না, কারণ সবাই ক্যামেরার সামনে আসা বা সবার নাম প্রেজেন্ট করা বা যেই রিলেটিভসে আসুক না কেন তাকে ক্যামেরাবন্দি করা একদম মন খারাপের ব্যাপার, কারণ সবাই সব কিছু পছন্দ করে না।